আজকে চাঁদ রাত, আগামীকালকে ঈদ। সবার মনে কত আনন্দ, হাতে মেহেদি পরবে, সকালে নতুন জামা পরে সেজে গুজে ফ্যামিলির সবার সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেবে, শুধুমাত্র বাড়ির বউরা ছাড়া, কারণ তাদের অনেক দায়িত্ব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে শেষ রোজা আলহামদুলিল্লাহ। আগামীকালকে আমাদের দেশে ঈদ, সব কাজকর্ম শেষ হয়েছে, শুধুমাত্র চুলটা কাটানোই বাকি ছিল।
ছেলের
সকাল সকালই ওরে নিয়ে বের হয়ে গেলাম চুল কাটার জন্য, না হলে একদমই সিরিয়াল পাবো না, এই জন্য হচ্ছে সকাল সকালই বের হয়ে গেলাম।
তা না
সেলুনে যেয়ে তেমন কোনো ভিডিও করা হয়নি, পরিমাণে ভিড় ছিল, 1 ঘন্টা বসে থেকে তারপর হচ্ছে ছেলের চুলটা কাটিয়ে নিয়ে আসছি বাসায়।
এত ওকে
আমি গোসল করার জন্য বাথরুমে দিয়ে কিছু কাপড় চোপড় ছিল, সেগুলো এখন আমি ভিজিয়ে নিচ্ছি। এই 2 দিন তো বাজার গোছানো নিয়ে অনেক ব্যস্ত ছিলাম, এই জন্য কাপড় চোপড়গুলো জমে গেছে, তো আজকে ধুয়ে ফেলি।
আজ
আজকে রাত্রের থেকে ঈদের 2-3 দিন পর্যন্ত তো অনেক ব্যস্ত থাকবো। কাপড় চোপড়গুলো আজকে না ধুলে দেখা যায় অনেকগুলো কাপড় জমা হয়ে যাবে, ভিজিয়ে নিলাম।
এই জন্যই
আর হচ্ছে আমি তো ঈদের 2-3 দিন পরে আমার বাবার বাড়িও চলে যেতে পারি, তাহলে তো আরও তাড়াহুড়া বেজে যাবে, জন্যই আগে থেকে যতটুকু পারি গুছিয়ে রাখি।
সেই
কাপড়গুলো ভিজিয়ে রেখে আমি চলে আসছি রুমে বিছানাটা গোছানোর জন্য।
এর
এরপর আর তেমন কোনো ভিডিও নেওয়া হয়নি। এটা হচ্ছে বিকেলবেলা আসরের নামাজ শেষ করে আমি এই নারকেলটা নিয়ে বসছি পরিষ্কার করার জন্য।
না
নারকেলটার ভিতরে অনেক পরিমাণে খোসা ছিল, কোনোভাবে ছাড়াতে পারতেছিলাম না, বটি দিয়ে কষ্ট হচ্ছিল।
খুবই
দা হলে অনেকটা ভালো হতো, কিন্তু আমার বাসায় তো দা নেই, এই জন্য হচ্ছে বটি দিয়ে যেভাবেই হোক দিয়ে পরিষ্কার করে নিয়েছি।
বটি
আর নারকেলটা ভাঙতে যেয়ে কি একটা অকাম হয়ে গেল, এটা আমি কোরআনি দিয়ে কিভাবে কোরাবো আল্লাহই ভালো জানে।
এইটা
এরপর হচ্ছে আমি ইফতারি শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে চলে আসছি রান্না করে।
আজকে
যেহেতু চাঁদ রাত, আগামীকালকে ঈদ আলহামদুলিল্লাহ। আর ঈদের দিন সকাল থেকে তো আর এত কিছু রান্না করে আমি পারবো না, এই জন্য আগে থেকে যতটুকু পারতেছি গুছিয়ে রাখতেছি।
একা
হাতে একদিনে এত কিছু করা সম্ভব না, আগে থেকে একটু গুছিয়ে রাখলে হয় কি অনেকটা সুবিধা হয়। এই জন্যই হচ্ছে আমি রাত্রের বেলা সব কিছু করে রাখতেছি, টুকিটাকি কিছু বাকি থাকবে ওইটা সকালে করে নেব।
রাত
রাত্রের বেলা আমি যা যা রান্না করব সেগুলো সবই আমি আগে থেকে রেডি করে রাখছি, এখন শুধু একে একে রান্না করে নিলেই হবে।
যেহেতু
তো লাইনের গ্যাস আছে, তেমন একটা সমস্যা হবে না। সব কিছু গুছিয়ে হচ্ছে দুই চুলায় বসিয়ে দিতে পারলেই দেখা যায় পটাপট হয়ে যাবে।
বাড়ি
বাড়ি বাড়ি রান্নাগুলোই হচ্ছে আমি রাত্রে করে রেখে দেব, আর শর্টকাটে যে রান্নাগুলো হয়ে যায় ওগুলো হচ্ছে আমি সকালবেলা রান্না করে নেব।
এইখানে
এখানে হচ্ছে আমি গরুর মাংসটা ধুয়ে একদম পরিষ্কার করে নিছি। এখন এর ভিতরে একে একে আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি।
মাংস
মাংসটা হচ্ছে আমি হাতে মাখিয়ে তারপরে হচ্ছে রান্না করব, এই জন্য এখানে যা যা মশলা দেওয়ার দরকার সব কিছুই আমি একে একে দিয়ে নিলাম।
কি কি
মশলা দিলাম সেগুলো একটু বলে দেই। আদা রসুন বাটা, গরম মশলা বাটা, পেঁয়াজ টমেটো বাটা, তারপর হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর হচ্ছে পেঁয়াজ কুচি, পরিমাণ মতো সয়াবিন তেল।
পরিমাণ
এখন এইটাকে হচ্ছে আমি ভালোভাবে হাতে মাখিয়ে নেব।
মাংস
মাংসটা মাখানো হয়ে গেছে, এখন এইভাবে কিছুক্ষণ সময় আমি রেখে দেব। তারপরে হচ্ছে এটা 90% আমি রান্না করে নেব, আর বাদবাকি 10% সকালবেলা আমি রান্না করব।
ঢাকনা
ঢাকনা দিয়ে আমি এখানে ঢেকে রেখে দিয়ে তারপর হচ্ছে দুধটা আমি একটু জাল করে নিচ্ছি। এটা অনেক আগে আমি বসিয়ে রাখছিলাম, এক চুলায় দুধ আর এক চুলায় হচ্ছে কেক।
দুধটা
জাল করতে করতে যখন ঘন হয়ে আসছে তখনই হচ্ছে আমি এক মুঠ পরিমাণে পোলাও চাল ভিজিয়ে রাখছিলাম, ওইটা ব্লেন্ডার করে হচ্ছে আমি এর ভিতরে দিয়ে নিলাম।
এই
চালটা হচ্ছে একটু আধা ভাঙা করে দিলেই হচ্ছে পায়েসটা অনেক ভালো হয়, বেশি আনামও রাখা যাবে না, আবার একদম নিফিনও করা যাবে না।
না
পায়েসের উপরে সাজানোর জন্য এখানে আমি দুই পদের বাদাম আর কিশমিশ নিয়ে নিছি। তো ওগুলো রেখে দিয়ে হচ্ছে এখানে দেখে চালগুলো ফুটে গেছে, এই জন্য আমি চিনি দিয়ে নিলাম। চালটা ফোটার পরে হচ্ছে চিনি দিতে হবে, তা না হলে দেখা যায় চালটা ফুটবে না আর পায়েসের স্বাদটাই নষ্ট হয়ে যাবে। এই জন্য হচ্ছে আমি চালটা ফোটার পরে চিনি দিয়ে দিচ্ছি।
সি
চিনির পরিমাণটা আমি কমই দিছি, কারণ আপনাদের ভাইয়া বেশি মিষ্টি হলে তেমন একটা পছন্দ করে না, এই জন্য হালকা মিষ্টি দিয়ে রান্না করলাম।
সাথে
কিছু এলাচ আর দারচিনি এবং তেজপাতা দিয়ে দিলাম। আর এখানে মাংসর ভিতরেও কিছু গোটা মশলা দিয়ে দিছি।
পায়ে
পায়েসটা হয়ে গেছে, এখন হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে আমি পুরো রান্নাটা কমপ্লিট করব।
কি
কীভাবে রান্না করি আপনারা সবাই দেখতে থাকেন। আজকে চাঁদ রাত, আগামীকালকে ঈদ, সবার মনে কত আনন্দ, হাতে মেহেদি পড়তেছে, কেউ কেউ পার্লারে যাচ্ছে নিজেকে সুন্দর করার জন্য।
কে
আগামীকালকে সকালবেলা সবাই নতুন জামা পরবে, সেজে গুজে ফ্যামিলি সবার সাথে আনন্দ ফুর্তি করে ঈদের দিনটা কাটাবে।
আর
আর আমরা বাড়ির বউরা সবাই আছি রান্না বাড়ার ব্যস্ত নিয়ে, কি কি রান্না করব, কোন রান্নাটা কিভাবে রান্না করলে সবাই খেয়ে মজা পাবে এবং প্রশংসা করবে, সেই সব ধান্দা নিয়ে আসি।
কত
কতক্ষণে রান্না শেষ করব, নামাজের আগে রান্না খাবারগুলো খেয়ে সবাই আনন্দ করে নামাজ পড়তে যাবে, এগুলোই আর কি ভেবে আমাদের রাত দিন শেষ হচ্ছে। কখন মেহেদি পরবো, কখন জামা পরবো, কখন সাজুগুজু করবো, এগুলোর কোনো চিন্তা ভাবনাই আমাদের মাথার ভিতরে নেই।
আর
আসলে কি জানেন, ঈদের আনন্দটা ভাগাভাগি করা যায় একমাত্র বিয়ের আগে। বিয়ে হইলে এই আনন্দটা কখনোই করা যায় না।
আর
যেসব আপুরা বিয়ের পরেও এই আনন্দগুলো করতে পারেন তারা হয়তোবা অনেক ভাগ্যবতী নারী।
আমি
আমাদের ভাগ্য ভাই এত ভালো না, তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যেভাবে রাখে সেইভাবে আমরা ভালো থাকার চেষ্টা করি, নিজেকেও ভালো রাখি।
আর
মাংসটা রান্না করা শেষ, আমার এখানে ডাবলি আর আলুগুলো সেদ্ধ করা হয়ে গেছে।
পায়ে
পায়েসটাও বাটিতে রান্না করে একদম সুন্দরভাবে কিশমিশ বাদাম দিয়ে সাজিয়ে নিয়েছি। আমার সব রান্না বাড়া করা শেষ। এরপরে চলে আসছি আপনাদের সাথে একটা দুঃখের বিষয় শেয়ার করার জন্য।
আম
আমি যে কেকটা বানাইছিলাম ওই কেকটার ভিতরে যে মেন জিনিসটা ওইটাই আমি দিতে ভুলে গেছিলাম। কেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, কিন্তু নামানোর পরে একদম চাপটি হয়ে গেছে। আমি বুঝতেই পারতেছিলাম না যে আমার কেকটা এরকম হলো কেন, হঠাৎ করে আমার মনে পড়ছে তো বেকিং পাউডারটাই দেইনি।
আমি
দেখেন আমার বাসায় একদম পুরো এক ডিব্বা বেকিং পাউডার ছিল, সামান্য অল্প একটু কয়েকদিন ইফতারি বাচ্চি ওর ভিতরে দিছিলাম।
কি।
কি বা আর করার, ভাগ্যে যদি না থাকে তাহলে কোনো কিছুই করার নেই। ভিডিওটা আর বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন। ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।